আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক, অর্থাৎ ট্রাম্প প্রশাসনের যে সম্পর্ক, এটি নিয়ে নানা রকম পক্ষ এবং বিপক্ষের কথা, মিথ অ্যান্ড ম্যাথোলজি চালু আছে। বাংলাদেশের সবাই আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডেমোক্র্যাটদের একটা ভালো সম্পর্ক ছিল, বিশেষ করে হিলারি ক্লিন্টন এবং বিল ক্লিন্টন, এবং সেই সুবাদে বারাক ওবামার সঙ্গে তার একটা সহানুভূতিশীল সম্পর্ক ছিল, কিন্তু পারিবারিক সম্পর্কটা মূলত ক্লিন্টনের সঙ্গে এবং বিল ক্লিন্টনের সঙ্গে। আমেরিকাতে এটা নিয়ে প্রচুর আলোচনা হয়, অনেক বদনামও আছে যে বিল ক্লিন্টনের যে ফাউন্ডেশন রয়েছে, ক্লিন্টন ফাউন্ডেশন, এই ক্লিন্টন ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বড় অঙ্কের টাকা ডোনেট করেছেন। দ্বিতীয়ত, বিগত যে হিলারি ক্লিন্টনের সাথে ডোনাল্ড ট্রাম্পের যে নির্বাচন হলো, সেই নির্বাচনে তিনি অর্থের সংস্থান করেছেন, অর্থাৎ হিলারি ক্লিন্টনের নির্বাচনী ফান্ডে তিনি বড় অঙ্কের টাকা দিয়েছেন এবং এটা নিয়ে খোদ আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প পর্যায়ের লোকজন কথাবার্তা বলেছেন। কাজেই ডোনাল্ড ট্রাম্পের মতো একজন জেদি মানুষ, রাগী মানুষ, একরোখা মানুষ, তিনি যদি ক্ষমতা আসেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি তছনছ করে ছেড়ে দেবেন। এই যে একটা গল্প, ম্যাথোলজি, এটা পুরো নির্বাচনের সময়টিতে চালু ছিল। এক। দুই নম্বর হলো যে বাংলাদেশে যেমন ডক্টর ইউনূসের ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে, তেমনি ইউরোপে এবং আমেরিকাতে আমেরিকাতে তার গ্রামীণ ব্যাংকের অনেক কার্যক্রম সেখানে রয়েছে, সেখানে তার ইনভেস্টমেন্ট আছে এবং ওই সকল কর্মকাণ্ডের সঙ্গে হিলারি ক্লিন্টন এবং বিল ক্লিন্টনের পরিবার ব্যবসায়িকভাবে জড়িত বলে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন না, তারা বলার চেষ্টা করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সকল কর্মকাণ্ড, বিশেষ করে আমেরিকাতে তার যে ইকোনমিক যে ডিলিংস, এগুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্প সরকার তারা সেখানে তদন্ত করবে। এবং যখনই কোনো একটা রাষ্ট্রশক্তি যে কোনো লোকের বিরুদ্ধে, দেশ হোক দেশের বাইরে হোক, তার অর্থনৈতিক বিষয়াদি নিয়ে তদন্ত করে, সেখানে কিছু না কিছু বের হয়ে আসে। আমরা সত্যিকার অর্থে একেবারে সরকারি কাগজপত্র, ব্যাংক ব্যালেন্স এবং ব্যবসা বাণিজ্য তিনটার যে একত্র মানে একেবারে নিখুঁত যে অডিট, এটি আসলে সম্ভব হয় না। কাজেই আপনি যদি কাউকে নাস্তানাবুদ করতে চান, নাজেহাল করতে চান, যে কোনো মানুষকেই আপনি যে কোনো সময় করতে পারেন। এটা এফবিআই দিয়ে করতে পারেন, ভারতের যে Central Bureau of Investigation C B I দিয়ে করতে পারেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন সিআইডি, এনবিআর দিয়ে করতে পারেন। যে কোনো মানুষকে অপদস্থ করতে পারেন যে তোমার এই শার্টটা তুমি কিনেছো, তিরিশ ডলার দিয়ে, কিন্তু তুমি তো এই তিরিশ ডলারের যে শার্ট কেনার যে ভাউচার, এটি আয়কর ফাইলে জমা দেওয়ানি। তা আমাদের এই জীবনে এরকম ছোটোখাটো বিষয়, আপনি ধরুন একদিন দুপুরে খাবার খেয়েছেন, ক্রেডিট কার্ড দিয়ে বিল দিয়েছেন পাঁচ হাজার টাকা, তো এখন সেই ক্রেডিট কার্ড দিয়ে যে পাঁচ হাজার টাকার বিল দিয়েছেন সেটা আপনার আয়কর নথিতে আপনি উল্লেখ করেননি, অন্য সব কিছু অ্যাকাউন্ট দিয়েছেন কিন্তু এই কাজগুলো করেননি। কিংবা আপনার বাসায় একটা নতুন সোফা সেট আছে, সেটি আপনি আয়কর ফাইলে দেখাননি, এবং এটা নিয়ে দেখা গেল আয়কর বিভাগ আপনাকে গলা চেপে ধরলো। এটা সারা দুনিয়াতেই সম্ভব, এবং যখন রাষ্ট্রশক্তি কাউকে অপদস্থ করতে চায় তারা এই কাজটি করে। তো সেই অর্থে ডোনাল্ড ট্রাম্পকে যেভাবে মিস্টার জো বাইডেন নানাভাবে অপদস্থ করার চেষ্টা করেছে, তাকে গ্রেপ্তার করেছেন, কারাগারে পাঠিয়েছেন, অপমান করেছেন, তার বাড়িঘর তল্লাশি করেছেন, তার ব্যবসা বাণিজ্য তছনছ করেছেন, এবং তার অনেকগুলো কোম্পানি আমেরিকাতে রীতিমতো দেউলিয়া হয়ে গেছে। তো সেখানে মিস্টার ট্রাম্প তিনি ছেড়ে দেবেন না, সহজেই ছেড়ে দেবেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে তার যে বাংলাদেশের দুর্ভোগ এবং দুর্দশা, এটা কিন্তু শেখ হাসিনার কারণে হয়নি। এটি নরওয়ের একটি টেলিভিশন, অর্থাৎ যে নরওয়ে সরকার তাকে নোবেল পুরস্কার দিয়েছে। আপনারা জানেন যে নরওয়ে নরজিয়া মানে নরওয়ের যে পার্লামেন্ট, মানে সেখান থেকেই নোবেল কমিটি, অর্থাৎ যে নরওয়েন নরওয়েজিয়ান সরকার তাকে নোবেল পুরস্কার দিল, এবং ডেনমার্ক, নরওয়ে, ফিনল্যান্ড এবং যেগুলোকে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলা হয়, তো এই দেশগুলো সরকারগুলো পরস্পরকে সহযোগিতা করে একসাথে কাজ করে, সুইডেন সহ। তো এখানে মূলত একটি টেলিভিশনের যে রিপোর্ট, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের যে মূল কোম্পানি, নরওয়ের কোম্পানি, সেই নরওয়ের কোম্পানি টেলিনর, তো টেলিনরের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্যবসায়িক সম্পর্ক এবং লেনাদেনা, সেই লেনাদেনার একটা ইররেগুলারিটিস নিয়ে সেখানকার একটি টেলিভিশন একটি প্রতিবেদন প্রকাশ করে। এখানে বাংলাদেশ সরকারের কোনো হাত ছিল না। এবং ওটাকে যেমন ধরেন আমাদের শেখ হাসিনা, তো তিনি কি করলেন, জাস্টিস খায়রুল হক তিনি একটা রায় দিলেন, যে রায়টা প্রাথমিক অর্থে প্রথম দিকে যখন তিনি রায় দিলেন সেই রায়ে তার কিছু মন্তব্য ছিল যে তত্ত্বাবধায়ক সরকার আসলে মূল সংবিধানের সাথে কন্ট্রাডিক্ট করে, এটা সত্য কথা। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় তত্ত্বাবধায়ক সরকার দরকার এবং আরও দুই দুটো নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা উচিত, এই কথাটাও তিনি বলেছিলেন। কিন্তু সেটা বাদ দিয়ে সংবিধানের সাথে কন্ট্রাডিক্ট করে এটাকে গ্রহণ করে রীতিমতো তোলপাড় করে দিলেন, সর্বনাশ করে দিলেন। তেমনি নরওয়ে সরকারের যে প্রতিবেদন, সেখানকার টেলিভিশনের যে রিপোর্ট এবং টেলিনরের সঙ্গে গ্রামীণ ফোনের, গ্রামীণ ব্যাংকের যে দূরত্ব, এইগুলোকে ম্যাটেরিয়ালাইজ করে তার সঙ্গে সঙ্গে দীপুমণি, ডক্টর দীপুমণি এবং তার স্বামীর সঙ্গে তার যে ব্যবসায়িক লেনদেন এবং একই সঙ্গে গ্রামীণ ব্যাংক থেকে যারা বিভিন্ন সময় ডক্টর ইউনূস দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, গ্রামীণ টেলিকম দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সকল প্রতিপক্ষ রয়েছে সবাই গিয়ে দেখা গেল শেখ হাসিনার জমানাতে ডিজিএফআই, এনএসআই তাদের সাথে যোগাযোগ করে এমনভাবে পুরো পরিস্থিতি তৈরি করলো যেটা শেখ হাসিনা বনাম ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা বিরাট দূরত্ব তৈরি করে ফেললো। তো এই পরিণতিতে দেখেন শেখ হাসিনার কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হলো। আবার এখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমেরিকাতে ডেমোক্র্যাটদের ঝামেলা হবে, আবার ডেমোক্র্যাটদের যারা বন্ধু বাংলাদেশে ছিল তাদেরও ঝামেলা হবে এবং সেই অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও ঝামেলা হবে। এবং এটা নিয়ে আমরা দীর্ঘদিন আমাদের দেশে যারা ইউনূস বিরোধী তারা কিন্তু বক্তব্য দিয়ে আসছেন এবং এটি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন রয়েছেন তাদেরকে যথেষ্ট ভয় দেখিয়েছে, আতঙ্ক সৃষ্টি করেছে এবং এই আতঙ্কের প্রেক্ষিতে বিভিন্ন রকম যে প্রচারণা শেখ হাসিনা স্টাইলে, হাসান মাহমুদ স্টাইলে, কিংবা মোহাম্মদ আরাফাত স্টাইলে, কিংবা ধরুন ছাত্রলীগ স্টাইলে, সুভাষ সিংহ রায় স্টাইলে অথবা নিঝুম মজুমদার স্টাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা এই মুহূর্তে গদি মিডিয়া রয়েছে, অর্থাৎ কিছু মিডিয়া আছে যারা সবসময় ক্ষমতার চেয়ারকে কেন্দ্র করে রিভলভ করে এবং খুবই লজ্জাকর ঘটনা। আমি খুব মানে যাকে বলা হয় নিজের কাছে খুব ছোট মনে হয় নিজেকে যে আমি এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি, এদেশের কোনো মানুষই ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াতে চায় না, তারপর স্রোতের বিরুদ্ধে যেতে চায় না। তারা সকালে যে কথাটা বলেছে সেই কথাটা তারা জানে যে মিথ্যা কথা বলেছে, কিন্তু বিকালবেলা কেয়ামত হয়ে যাবে, একেবারে আজরাইল এসে তার গলা টিপে ধরেছে, তারপর সে স্বীকার করবে না যে আমার ভুল হয়েছে বা তার কথা পরিবর্তন করবে না, আমি বাঘের বাচ্চা, আমি যে কথা বলেছি সেটার উপরে স্থির থাকবোই। এইরকম আর কি সুবিধাবাদী যারা লোকজন রয়েছে। তো এই সুবিধাবাদী লোকজনদের মধ্যে যারা মিডিয়া চালায়, ভারতে যেগুলোকে গদি মিডিয়া বলা হয়, বাংলাদেশে এগুলো এখন ইউনূস মিডিয়া হয়ে গেছে। তো সেই ইউনূস মিডিয়ার যারা লোকজন রয়েছেন তারা সামাজিক মাধ্যমে, তারপরে গণমাধ্যমে, তারপরে পত্রপত্রিকাতে বিভিন্ন লেখা লিখে যে জিনিসগুলো প্রচার করার চেষ্টা করছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা সমঝোতা হয়ে গেছে, তাদের একটা বন্ধুত্ব হয়ে গেছে। এবং সেই বন্ধুত্বের নমুনা হিসেবে কয়েকদিন আগে আমরা দেখলাম যে মহাকালের মানে এই যাবৎকালে বাংলাদেশের যত বৈদেশিক চুক্তি হয়েছে, এই সবচেয়ে বড় বৈদেশিক চুক্তিটি হয়েছে আমেরিকার সঙ্গে বাংলাদেশের ট্রাম্প প্রশাসনের সঙ্গে। কি হলো, সেখানকার একটা তেল কোম্পানির কাছ থেকে আমরা মানে নিরবচ্ছিন্নভাবে তেল গ্যাস পাওয়ার জন্য একটা চুক্তি করেছি। এটা কি হলো, ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক যদি না থাকতো এই কাজ হতো? এইরকম অথর্ব, এরকম নির্বোধ, এরকম নির্বুদ্ধিতার মতো যে প্রচারণা। মূল ব্যাপার হলো যখনই কোথাও একটা খুব বড় ধরনের কেনাকাটা হয় সেখানে ভীষণ রকম দুর্নীতি থাকে, অনিয়ম থাকে। তো রাতারাতি আপনি আমাদের দেশে যে সকল দুর্নীতি হয়েছে শেখ হাসিনার জমানাতে, তার নাইনটি পার্সেন্ট দুর্নীতি হয়েছে জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাধ্যমে। আপনি এই যে ব্যাংক থেকে টাকা লুট, হরি লুট, এস আলমের দুর্নীতি, তো এইগুলোর সঙ্গে আপনি মানে এগুলো টোটাল দুর্নীতির টেন পার্সেন্টও না। অর্থাৎ এস আলম, বেক্সিমকো, সামির গ্রুপ বা ব্যাংক থেকে অন্যান্য যারা টাকা লুট করেছে, ধরেন দুই লক্ষ কোটি টাকা। এখন আপনি এক বছর যদি পাঁচ বছর ধরে বাংলাদেশে যে পেট্রোলিয়াম আমদানি করা হয়েছে, পার লিটারে যদি এক সেন্ট করে বা পার লিটার যদি আপনি দুই টাকা করে আপনি চুরি করেন, তাহলে গত পনেরো বছরে এই পেট্রোলিয়াম আমদানিতে কত টাকা চুরি করেছেন? আচ্ছা, আবার এই পেট্রোলিয়াম ডিস্ট্রিবিউশন, বাংলাদেশের পেট্রোলিয়াম ডিস্ট্রিবিউশন, অর্থাৎ আপনি যাদেরকে পরিবহনের দায়িত্ব দিচ্ছেন, ট্রাক কোম্পানি, লরি কোম্পানি, তারপরে এই বিভিন্ন জাহাজ কোম্পানি, লাইটারিং কোম্পানি, কত হাজার কোটি টাকা দুর্নীতি হয়। এরপরে তেল গ্যাস উত্তোলন, একটা হলো বিদেশ থেকে আপনি কিনবেন, তারপরে এখানে ডিস্ট্রিবিউশন করবেন, বিক্রি করবেন, লাইসেন্স দিবেন, এগুলোতে আপনি টাকা মারবেন, তার সঙ্গে সঙ্গে আবার সিস্টেম লস দেখিয়ে এখান থেকে টাকা চুরি করবেন। গেল তেল গ্যাস। এরপর আপনি বিদ্যুৎ সেক্টর চিন্তা করেন, বিদ্যুৎ সেক্টরের পিডিবি, তারপরে পল্লী বিদ্যুৎ, এগুলোর মালামাল আমদানি করা, এগুলোর বিতরণ করা, লাইন স্থাপন করা, গত পনেরো বছরে কত হাজার কোটি টাকা এখানে বা কত লক্ষ কোটি টাকা এখানে বিনিয়োগ করা হয়েছে, সব জায়গাতে দুর্নীতি আছে। এরপরে যে সকল বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপন করা হয়েছে সেখানে দুর্নীতি আছে। যে সকল খনিজ সম্পদ উত্তোলন করা হয়েছে, আমাদের তিতাস গ্যাস থেকে শুরু করে বিভিন্ন কূপে আমাদের লোকালি আমরা যে ইম্পোর্ট করি, মানে সরি যেগুলো আমরা এখানে উত্তোলন করি, কিংবা বিদেশ থেকে আমরা যে ক্রুড অয়েল আনি, অপরিশোধিত তেল আনি, সেই অপরিশোধিত তেল এনে বাংলাদেশে যেগুলো রিফাইন করি, রিফাইন করার পর এখান থেকে যে ফার্নেস অয়েল বের হয়, এখান থেকে যে অকটেন বের হয়, সেখানে কি পরিমাণ দুর্নীতি হয়। মানে বাংলাদেশে যে এই রিফাইন করার পরে যে অকটেনগুলো তৈরি হয়, তারপরে শেষে অন্যান্য যে সকল পেট্রোলিয়াম বাই প্রোডাক্ট তৈরি হয়, এখানে যে দুর্নীতির পরিমাণ হাজার হাজার কোটি টাকা। এই হাজার হাজার কোটি টাকার সঙ্গে এস আলমের টাকার কোনো তুলনাই হয় না। এই জিনিসগুলো জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় করেছে। তারপরে নতুন কূপ খনন, বিভিন্ন কোম্পানিকে এজারা দেওয়া, বিশাল এখানে লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি এবং ডিল। ফলে কি হলো, এই সেক্টরের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা চোখের অন্তরালে, চোখের আড়ালে এক একটা দানব হয়ে তারা এই বাংলাদেশকে শোষণ করেছে। এখন সেই এলএনজি, সেই গ্যাস, সেই তেল, তারপরে সব কিছু আপনি আমেরিকার একটা কোম্পানির সঙ্গে চুক্তি করবেন, তো কাজে সেখানে আপনার ট্রান্সপারেন্সি, সততা, সমস্ত কিছু কি পরিমাণ ঝুঁকির মধ্যে, এবং সেই কাজটি কোনো অবস্থাতেই এত সহজ নয়। এবং এটা এই বেকুবরা প্রচার করছে যে এই পুরো কাজটা ডক্টর মোহাম্মদ ইউনূস করছে। এখন যদি বলা হয় যে ঠিক আছে, শেখ হাসিনার জমানাতে যে রেট হয়েছে বা বর্তমান যে মার্কেট রয়েছে সে অনুযায়ী কিভাবে তাদের সাথে কি চুক্তি হয়েছে, এখন অনেকে বলছে কোনো চুক্তিই হয়নি, অনেকে বলছে ট্রাম্প প্রশাসন এই বিষয়গুলো জানেই না, অনেকে বলছে যে কোম্পানির নাম দেওয়া হয়েছে অর্থাৎ সরকারি কোনো কোম্পানি নয় কিংবা ট্রাম্পের সাথে সম্পর্ক রয়েছে এমন কোনো কোম্পানি নয়, হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত একটা পেট্রোলিয়াম কোম্পানির নাম এখানে বলা হয়েছে, যে কোম্পানিতে চেক করা হয়েছে সেই কোম্পানি বলছে এই ধরনের কোনো চুক্তি হয়েছে কিনা আমরা জানি না। এখন আপনি কি বলবেন এটা নিয়ে? আবার ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে এই যে সাহায্য বন্ধ করে দিয়েছে, সে জেনারেল সব দেশের জন্য একটা নিয়ম করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে দানগুলো করে, খয়রাতগুলো করে, এগুলো তারা বন্ধ করে দেবে।
কেবলমাত্র ইসরায়েল এবং মিশর ছাড়া সামরিক বেসামরিক সবগুলো খাতে তারা অল ডোনেশন তারা বন্ধ করে দেবে, কেবলমাত্র যেখানে খাদ্য সহযোগিতা দেওয়া হচ্ছে, মানে অন্য টাকা লজিস্টিক হবে না, শুধুমাত্র খাবার যে দেওয়া হচ্ছে এগুলো তারা বন্ধ করেনি। এখন বাংলাদেশে রোহিঙ্গাদেরকে তারা বিভিন্নভাবে সাহায্য করে, সহযোগিতা করে, সেই সহযোগিতার মধ্যে তাদেরকে ফুড দেয়, খাবার দেয় এবং অন্যান্য জিনিসগুলো দেয়। তো এখন যে তারা সিদ্ধান্ত নিয়েছে ইন জেনারেল, সে অনুযায়ী সবগুলো সুযোগ সুবিধা তারা বন্ধ করেছে। ইউএসএইডের মাধ্যমে যা দেওয়া হয় সব বন্ধ, কেবলমাত্র রোহিঙ্গাদেরকে যে খাদ্য সাহায্য দেওয়া হয় কিংবা বাংলাদেশের অন্যান্য সেক্টরে যে খাদ্য সহযোগিতা রয়েছে সেটা তারা চালু রেখেছে, সেটা সব জায়গাতে তারা রেখেছে। এটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গদি মিডিয়া, ও মাই গড, কি সম্পর্ক তাদের, সেই সম্পর্কের মধ্যে তারা বলার চেষ্টা করছে যে তাদের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেছে, they have got a very good signal, green signal. এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ বছরের জন্য থাকবেন। কেউ কেউ বলছেন যে না, দু হাজার আঠাশ সন পর্যন্ত, অর্থাৎ যতদিন ট্রাম্প ক্ষমতায় আছেন চার বছর, আগামী চার বছর চার বছর তিনি নাকে তেল দিয়ে ক্ষমতায় থাকতে পারবেন। তো এই যে গদি মিডিয়ার যে প্রচার এবং প্রোপাগান্ডা, এই প্রচার প্রোপাগান্ডা মূলত সরকারের জন্য বুমেরাং হয়ে যাবে। শেখ হাসিনার জমানাতে অসংখ্য ডক্টরেট ডিগ্রি তিনি পেয়েছেন, অসংখ্য সার্টিফিকেট তার হাতে ছিল, অসংখ্য ভুয়া নিউজ আমরা দেখেছি। আমাদের জিডিপি এই পর্যায়ে, আমরা আর সিঙ্গাপুর হয়ে যাই, কাল যাকে বলা হয় আমেরিকাকে ক্রস করে ফেলি, কানাডার সমান আমাদের অর্থনীতি, এরকম অসংখ্য কথা সেই শেখ হাসিনার মন্ত্রী বলেছে। এবং শেখ হাসিনার অর্থমন্ত্রী তিনি নাকি দুনিয়ার সবচেয়ে সেরা এবং যাকে বলে সফল অর্থমন্ত্রী। শেখ হাসিনার বাংলাদেশ ব্যাংকের গভর্নর দুনিয়ার সেরা গভর্নর, এবং শেখ হাসিনা সারা পৃথিবীর শ্রেষ্ঠ শাসক, সারা পৃথিবীর সৎ শাসক, সবচেয়ে কর্মঠ শাসক, এরকম অসংখ্য ভাইব তৈরি করা হয়েছে, বাতাস দেওয়া হয়েছে। কিন্তু যখন প্রকৃতি ডাক দিয়েছে তিনি এক মিনিটও কিন্তু সময় পাননি। আমি বুঝি না যে যারাই ক্ষমতায় যায়, ক্ষমতার চেয়ারে বসে, এই চেয়ারটার ঘূর্ণন মানে এটি এত জোরে জোরে ঘুরে যে যিনি এই চেয়ারে বসে থাকেন তিনি কখনো বাস্তব অবস্থা বুঝতে পারেন না। কেন শেখ হাসিনার যে কারণে পতন হয়েছে, যে কারণে খালেদা জিয়ার পতন হয়েছে, যে কারণে এরশাদের পতন হয়েছে, কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন জ্ঞানী গুণী ব্যক্তিকে ঠিক সেম কাজটি করতে হবে? কেন তাকে এই যাকে বলা হয় পেটি মিডিয়া ম্যান, গদি মিডিয়ার অনুগত হতে পারে, যারা শেখ হাসিনার এক কাপ চা খাওয়ার জন্য জাস্ট গণভবনে ঢুকেছে, এই দৃশ্যটুকু দেখানোর জন্য নিজেদের সবকিছু বিসর্জন দিতে পারে, ইজ্জত আবরু বিসর্জন দিতে পারে, আর তথ্যমন্ত্রীর সঙ্গে শুইতে পারে, রাত্রি যাপন করতে পারে, সেটা পুরুষ হোক নারী হোক। তো এই প্রকৃতির ক্যারেক্টারিস্টিক্সের যে লোকজন, তাদেরকে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের লাগবে, এটা আমি মাথায় আমার আসে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।